তো দুনিয়াদারেরা কি করবে? দুনিয়ার কাছে সাহায্য চাইব। মনে করছে কবর এটা চাটখিল থানা আর কি, ওসি সাহেবের ফোন দিব, স্যার কিছু পুলিশ পাঠান না, মায়ের লগে গাল চাপা ফাটাই লিব। ক্বালা ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমু, চুপ, এখন মাছ চলবে, কথা নাই, উপর হয়ে পড়ে থাকো। ইকসাউ মানে উপর হয়ে পড়ে থাকা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কয় আদ-দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য জেলখানা। আপনি ইচ্ছা করলেও অনেক কিছু মজা নিতে পারবেন না। কাফেররা মনে যেমন চায় বহুত মজা নেয়, যেটা ফেসবুকে দেয়, ঠিক নি রে? এটি তারা নিতে পারব। তাকে তো ইয়ে নিয়ে শেষ খানা। ছোটবেলা কইতো যে মা শেষ খানা ভোগের খানা, খাই দুফাত মুখ হসিয়া। মুরগা দেখছ তুই, খাই দুফাত মুখ হসে, বালা খাইতে পারে না, গু খাইছে, গু খাই দুফাত মুখ হসে। এ কাফির কে গো মুশরিকের গো এই অবস্থা, খাই দুফাত মুখ হইসব। তো বললাম অনেক জিনিস হালাল, কিন্তু জান্নাতে হালাল, দুনিয়াতে হারাম। গান কি খারাপ জিনিস নেই, এটারও মজা আছে, তবে এই মজা এখন লোড নিতে হইতো না। ইঞ্জিন ফুল পিক আপ দিলে শেষিস চলাই যাবে, এই জন্য এটা জান্নাতে রাখে দিছে। তবে সেখানে জান্নাতের গানের বৈশিষ্ট্য কি? লা লাগু ফিহা ওয়ালা তাসিম, সেখানে কোনো অপাঙ্ক্তেয় কথা নেই, কোনো গুনাহের কথা নেই, শুধু সুন্দর তাহমিদ, তাকদিস, তাহলিল কথা, আল্লাহর প্রশংসা, কথায় কথা হবে। সুবহানাল্লাহ। এরপরে শরাবান তহুরা, যেটা তোরা গ্রামে খাস, ইয়া বাহা কিতা কিতা তোরা বেলে খাস, আইজও বুঝলাম না আচ্ছা নিশা কেমনে খায়, অনেক জিনিস জানলাম না রে। যুবক যে ফ্যামিলিতে একটা নেশা খায়, ফ্যামিলিটাই বরবাদ, কিডনিটা ড্যামেজ হয়ে যাবে, বউ থাকতো না তোর, নেশা নেশা তোর কিডনি ড্যামেজ করবে তো। কে বেলে আগে খাইতো অন বেচে, ওই লাভের গুণ দিয়াতে খায়, পুলিশে বেলে এতে দুই তিনবার ধরছে, আবার ছাড়াই লইয়া নেয় টেয়ার জোরে, কিন্তু আশেপাশে আছে কম দি। আমি দৃষ্টি আকর্ষণ করবো ভাই, সমাজটারে নষ্ট করিও না। এ তরুণ ছেলে পেলেগুলা ড্রাগ অ্যাডিক্টেড হয়ে গেলে পুরো রাষ্ট্রটা সচল হয়ে যাবে আমাদের। চাটখিল থানায় কয়টা পুলিশ লোক আছো তোমরা? আট লাখ, তাহলে পুলিশ একশো জন, কেমনে তারা কন্ট্রোল করবে? আল্লাহ আমার সমাজকে, আমার রাষ্ট্রকে আল্লাহ নেশা থেকে হেফাজত করো। একটা জালিম রাষ্ট্র আছে, তাদের সাথে কারো সুসম্পর্ক নাই। এই রাষ্ট্রটা চতুর্দিকে কাঁটা তারের বেড়া দি শুধু এ মদ গাঁজাটাই সাপ্লাই দিতেছে আমাদেরকে। যদি ইটালির সাথে হইতাম, বালা বালা জিনিস কিনতে আইতাম। আঙ্গরে এই তরুণ সমাজগুলোকে হত্যা করতেছে।
আমরা আফাটা আরো নষ্ট করছি, আমরা আফারে দিয়ে দিছি, যান নষ্ট মাল নষ্ট জায়গা থাক, ঠিক না? আল্লাহ তাদেরকে হেদায়েত করক। অসংখ্য পরিবারের বদদোয়া ইন্ডিয়ার উপরে পড়বে। আমাদের দেশটা পুরোই অস্থিতিশীল করে দিছে ফোলারা। যুবক, তোমরা মদ খাইও না, ইয়াবা খাইও না, নেশা খাইও না, আমার এই সুন্দর বাংলাদেশটাকে তোমরা ধ্বংস করিও না। তো দুনিয়া মোমেনদের জন্য জেলখানা। নোয়াখালী জেলে গেলে বউ তুললে হালাল ন, তো যারা জেলে যায় হালাল বলল আর কিছু দেয়া সাক্ষাৎ বা আনন্দ উল্লাস করতে পারেনি। ফ্রিজও তার ইলিশ মাছ আছে, গরু গোস্ত আছে, জেলও গেলে ইচ্ছা করলেও কি খাইতে পারেনি? হ্যাঁ, খাইতে পারে না। অনেক বালা বালা জিনিস তো করলে আল্লাহ স্টক করে রেখেছে। এই জন্য নবীজি বলছে দুনিয়া মোমেনের জন্য জেলখানা। কি খানা? সারা পৃথিবী যা গেলাম আর কি, দশ বারো রাষ্ট্র মজা নিতেছে তারা, দারুণ করে মজা নেয়, কিভাবে নেয় এটা বলা যাবে না ক্যামেরার সামনে। মজা আর মজা, শেষ খানা আর কি, শেষ খানা ভোগের খানা। আর তোদের জন্য অনাদি অনন্তকালের খানা রয়েছে জান্নাতে। এই জান্নাতে যেতে হলে দুনিয়াকে একটু প্রিফার কম কম দিতে হবে, দুনিয়াকে একটু অগ্রাধিকার কম দিবেন, আখেরাতকে একটু অগ্রাধিকার দিবেন। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ রে বান্দা, অথচ দুনিয়ার জীবন কিছুই না, আখেরাতের জীবন চিরস্থায়ী, চিরসুন্দর, চিরসুখ আর সুখ, যে সুখের শুরু আছে শেষ নাই। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছেন দুনিয়াতে ছয়টা জিনিস বেশি মূল্যবান। কয়টা? ছয়টা। একটা হলো খানা। রাজা বাদশাহ পেটে খিদে লাগলে গদির থাকবো নি, খিদের মতো খানার মতো দামি জিনিস আর নাই। লাখ টাকা আছে কিন্তু খাইতে না পারলে অজ্ঞান হয়ে যাবে। খানা, এ খানার ভিতরে কেমন এই আহার, আহারের ভিতরে এই বেশি উত্তম খানা হইল কি? মধু। মধু এটা কোথায় থেকে হয়? এক ধরনের পোকা ফুলের রস টস খায়, পায়খানার রিংয়ে জমা করে, গুয়ের টাট্টি তার কি টাট্টি। মৌসাকের এরা হেরা হেরাটা গোল ন, এটা মানে তোরা হাইকানা বইয়েছিলি আগে রিং, অন্ত সেপটিক ট্যাঙ্কি বসাস, এই হাইকানার রিং এর মধ্যে খাই ঠাস করে আগে আগে জমাইছে। কি সুন্দর উদাহরণ! এই পৃথিবীর সেরা বিজ্ঞানী তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি নবী এলেমের শহর, এলেমের রাজধানী, এলেমের দেশ, রাজ্য, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রাজ্যের কপাট। ও আবু বকর আসাসুহা। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে এলেমের পিলার। সুবহানাল্লাহ, আমি পড়ি কেমন? না, তুমি দুই হাজার ছাব্বিশ সালে দুই দিন পর দিও কেমন? আরো জোরে, আরো জোরে। এখন এ এক নম্বর হলো আহার, দুই নম্বর হলো পানীয়। পানি এই যে আফসারিয়ে খায়, বেকে খায়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই হানি খায়, খায়নি? আবার এটা দিয়ে হসে হসে, এত আসেনি দাম, কথা কয় না, আসেনি দাম, এত বেজ্জিতি খায় হসে, বুঝতি? আহার কি বেজ্জিতি হসা রে এত রীতি। তিন নম্বরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় দামি হচ্ছে পোশাক। পোশাকের ভিতরে সারা পোশাক হচ্ছে কি? রেশমি পোশাক। এটা তো তোরা বেশি দেখোস না, রেশম গুটি পোশাক। আগে এই মসলিন শাড়ি, রেশমি শাড়ির জন্য ভারতীয় উপমহাদেশ বিখ্যাত ছিল। সারা পৃথিবীর মানুষ এক বাক্যে এটারে বলছে তখন জান্নাতুল বিলাদ, জান্নাতের দেশ এটা। সুবহানাল্লাহ। অনসুরি করতে করতে এটারে চোরের দেশ বানালেছে। আমাদের প্রবাসীরা এত সুন্দর বোধ হই, এক দেড় কোটি মানুষ আব্বা আম্মারে থুই রে, তারা মাল কামায় আনি দেশে দেয়, আঙ্গ চোরা নেতারা বিদেশে ভাড়া দেয়। আটাশ লাখ কোটি টাকা চুরি করছি। এই চোরার কারণে আমরা একশো নব্বই বছর ব্রিটিশরা চালাইছে দেশটা, আইজও দেশটা সোজা হইতে পারে নাই, কেয়ামতের আগে পারে কিনা আল্লাহ জানে। কষ্ট হয় তো। পোশাকের ভিতরে শ্রেষ্ঠ পোশাক কি পোশাক? রেশমি পোশাক। মাশাআল্লাহ। এই রেশমি পোশাক কি দিবা না, রেশম গুটি ফোকায়, হাতের দিকে দেখতেও খারাপ দেয়া যায়, হাতের মুখে লালা দি সেপ দি বানাই এটা সেপ সেপ। চার, সওয়ারি। মানুষের কাছে দামি হলো সওয়ারি। আর নোয়াখোলার এই নোয়াখোলা এলাকার সবুজ সাগরিকের কাছে দামি বাহন হলো কি? সওয়ারি কি? ঘোড়া, হুন্ডা। হুন্ডা হজরত হুন্ডা শরীফ। হজরত কি? হুন্ডা শরীফ, সাড়ে চার লক্ষ টাকা দিয়ে হেতের কাছে হুন্ডা। অথচ এই হুন্ডার কারণে সবুজের লাইফ মার্ডার। নফল্লাটা অ্যাক্সিডেন্ট হইতো না, আশি বছর এত মরত না। এই হুন্ডার লগে দিয়ে হিমালয়ের লগে সার্কেল এগারো নম্বর ব্রিজ গেডার গেডার করে ভরে দিছে, ঠিক কি না? নবীজি উদাহরণ দিলেন, কয়ে গোড়ার মাধ্যমে তো শনি সব করছে আর মরছে মারছে, গোড়ার মাধ্যমে যুদ্ধ করছে, আবার মানুষ মারতে যায় নিজে মার খেয়েছে।
এটা ফিলোসফি টপিক্স ইমাম গাজালির এহিয়া উলুমুদ্দিন থেকে বলছি। আরো যদি স্লো করে বলতে পারতাম সুন্দর বুঝতেন, সময় তো নেই আমার। বাদে মাগরিবের প্রোগ্রাম, এটা ছোট্ট প্রোগ্রাম, ছোট্ট পরিসরে, এরপরও সময় আমি কম দেব না, শুধু আমার জন্য দোয়া করবেন যাতে মূল প্রোগ্রামটা যাতে নষ্ট না হয়। আল্লাহ তুমি আমাকে শক্তি দাও। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, আমিন ক। প্রিয় বন্ধুরা, এরপরে কয় নম্বর গেল? চার। পাঁচ নম্বর হইল বিবাহ। এটা পৃথিবীর দামি জিনিস। ছয়টার ভিতরে এটা পাঁচ নম্বর। কয় নম্বর? জোয়ানরা আসে আর করসা বিয়া, ওই জীবনের বেজ্জিতি কিনলে হইলাম। স্বাধীন আছো এখন, কত পরাধীন হয়ে যাবি। দেশ আফসারি ডবল প্রোগ্রাম পর্যন্ত করে, শুধু পরিবার বাঁচাই পেলাই। আয় হায় রে শীতের মধ্যে রে কলজাটা দরাত দরাত করে। তো বিবাহের এন্তেহাল গায়া কি? একটা মূত্রযন্ত্রের ভিতরে আর একটা মূত্রযন্ত্র যান। সবচেয়ে খবিষ্য মানুষ হইল ল্যাংড়া, ল্যাংড়া মানুষ। এই বেদ জিচ্ছে কামটাই হইলো বিয়া। তাহলে বোঝা গেল বিয়ারও ইজ্জত নাই। বিয়ার ইজ্জত আছে নি? এটা করার হর বুঝবি, সব বুঝাইতে পারতাম না। ছয়, খুশবু, স্যান্ড স্যান্ড স্যান্ড। বাবিল্লাহ আনে দে জার্মান তো ইটালি থেকে বডি স্প্রে। তামাম পৃথিবীর সবচেয়ে সেরা স্যান্ড কোনটা? মেশকো আম্বর। কি আম্বর?